আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
বাবা
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো আঙ্কেল, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে বাবা।
আলহামদুলিল্লাহ, যে আপনি ভালো আছেন। তো আঙ্কেল, আপনার নামটা জানতে পারি?
মোহাম্মদ সুজাউল ইসলাম।
মোহাম্মদ সুজাউল ইসলাম, চমৎকার একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো আঙ্কেল, আপনি কি ভোটার হয়েছেন?
হ্যাঁ বাবা, ভোটার হয়েছে
ভোটার হয়েছেন না? আঙ্কেল, আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
বাংলাদেশের বাবা।
বাংলাদেশের ভোটার আপনি হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই,
ক বাবা ক।
এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
বা এটা এখন নির্ধারিত করবি পাবলিক।
হ্যাঁ হ্যাঁ
এখন খালেদা দেখছি, হাসিনাক দেখনো 17 বছর আমাকে কখাম করে থুয়া পেলা পুলা চলে গেল।
হ্যাঁ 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 হ্যাঁ
আর আমরা মরি বাঁচি, কেউ আগানোর লোক আছে নাই।
হ্যাঁ হ্যাঁ
এখন bnp আছে, জামাত আছে, এখন কোন পক্ষ দেখি করা যায়, যে পক্ষ আমাকে ভালোবাসবি তারই সহজ আমরা।
হ্যাঁ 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 হ্যাঁ
এবং আমাদের এখন এলাকার একটা লোক পেয়েছে ভালো, দেখা যাক আল্লাহ পাক কি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তার মানে আপনি যেটা বোঝাতে চাচ্ছেন সেটা হলো যে যাকে তাকে ভালোবাসলে থুয়ে তো দৌড় মারে।
না না, হতাশা তা ঠিক আছে।
হ্যাঁ, যাকে তাকে ভালোবাসলে থুয়ে দৌড় মারে। তো এবার আসলে দেখে শুনে ভালোবাসতে হবে।
হ্যাঁ হ্যাঁ, দেখে শোনা ভালো,
সুন্দর একটি কথা বলেছেন আপনি, চমৎকার করে কথাটি বলেছেন।
বুঝা সুজা দেখমো।
হ্যাঁ হ্যাঁ
আর এলাকার লোকেরা ভালো পেয়েছি, একটা লোক ভালো পেয়েছে, দেখা যাক আল্লাহ পাক কত দূর কি করে।
হ্যাঁ, এলাকার লোক একটা ভালো পাচ্ছেন, দেখা যাক আল্লাহ পাক কতদূর কি করে।
হ্যাঁ
চমৎকার করে কথাটি বলেছেন এবং অত্যন্ত সাহসিকতার সহিত আপনি কথাটি বলেছেন। আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
না বাবা ঠিক আছে। আচ্ছা।
হ্যাঁ, 14 ব্যবসা বন্ধ কর্ম।